হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আর আজকে যাচ্ছি নরসিংদী। তো প্রায় আট মাস পরে বাইক সার্ভিস করাবো আজকে। আর আমার একটা পুরনো ভাঙ্গা হেলমেট ছিল, ওইটাকে মডিফাই করব। এছাড়াও আর যা যা করবো তাই আজকে এই ব্লগে তুলে ধরার চেষ্টা করব। সো যথারীতি রওনা দিয়ে দিলাম। আমার সাথে ছিল আজকের বার্থডে বয় মাহফুজুর রহমান, আমার বন্ধু। তো রাইড করতে করতে চলে আসলাম মোবারক ভাইয়ের দোকানে। এই সেই মোবারক ভাইয়ের দোকান, এটা হচ্ছে ভিতরের অবস্থা। বাইক সার্ভিস করতে চলে আসলাম। কি অবস্থা মাহফুজ ভাইয়া?
ভাই নাইলে অর্ধেক লাগে, কত গাড়ি কত কাম,
এই যে এখানে আছে আমার ভাই নিলয়। নয় মাস পরে দেখা, কিন্তু ভাই আমাকে চিনতে ভুলে নাই।
কাম দেখতে দেখতে অবস্থা খারাপ হয়ে যায় নাইলে।
এখন একটু বের হলাম জেলখানা মোড়ের দিকে। রাস্তার পাশে সিঙ্গারা লোভনীয় ছিল, যেটা দেখে কি মন সামলাতে পারি নাই। এদিকে এক মামার দোকান সিঙ্গারা। যেহেতু ছয় লেনের মহাসড়কের কাজ চলতেছিল, তাই অত্যধিক পরিমাণে জ্যাম ছিল। অতঃপর দুপুরে খাবার খেলাম। খাবার খেয়ে আস্তে আস্তে বের হয়ে গেলাম। আর প্রচণ্ড বৃষ্টি ছিল, মানে বৃষ্টিতে ভিজে হাঁটার মজা ছিল অন্যরকম। যাই হোক, এরপর এক দোকানে আসলাম, বাইকের সিট সিট কভারও লাগাইলাম, হেলমেটও স্টিকার মডিফিকেশন করলাম। সব মিলে আজকের দিনটা খুবই সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। তো এটাই ছিল আজকের ভিডিও। আজকে যদি আমাদের স্টুডেন্ট বাইরে থাকতো এখানে, তাহলে এত ট্রাফিক দেখতে হতো না।